নয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ঝিনাইদহ জেলার আজকের এই সমাবেশ থেকে আপনারা দীর্ঘ সময় বক্তব্য শুনেছেন। আমাদের যা বলার, সাংগঠনিকভাবে যা বলার আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে বলেছে, আপনারা শুনেছেন। এখন আমাদের কাজ হলো পাড়া মহল্লা থেকে শুরু করে সর্বস্তরে সর্ব জায়গায় আমাদেরকে একটি দুর্গ গড়ে তুলতে হবে। এই দুর্গ গড়ে তোলার জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। ভাইয়েরা আমার, বিভিন্ন আবহাওয়ার প্রতিকূলতা থেকে বা জোহর থেকেই আবহাওয়ার প্রতিকূলতা ছিল। এই আবহাওয়ার প্রতিকূলতা বৃষ্টির জন্য আমাদের প্রোগ্রামটা একটু শুরু করতে দেরি হওয়ার কারণে শেষ করতেও কিছু দেরি হচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সাথে সাথে আপনাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই যে আপনারা দূর দূরান্ত থেকে আজকের প্রোগ্রামে আসার জন্য। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা জানেন যে এই ছাত্রদের গণ অভ্যর্থনার মাধ্যমে আজকে বাংলাদেশ ষোলোটা বছর পরে আবার লাল সবুজের পতাকা ফিরে পেয়েছে। আজ আমরা যেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতেছি, দীর্ঘ ষোলোটা বছর আমরা দেখছি এই জায়গাটায় কিছু টোকাই কিছু টোকাই এই জায়গা দখল করে এই জায়গার ভিতরে কোনো ভালো মানুষকে উঠতে দেয় নাই। এই টোকাইরা দীর্ঘ ষোলোটা বছরে জায়গা দখল করে রেখেছে। আমরা এই জায়গা থেকে ঘোষণা করেছিলাম, এই টোকাইরা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছিল, আমাদের বক্তব্যগুলোকে পরবর্তী ব্যঙ্গ করেছিল। আজ সেই ব্যঙ্গকারী টোকাইরা বাংলার জমিন ছাড়তে বাধ্য হয়েছে। ভাইয়েরা আমার, আমরা বলেছিলাম ভারতের কুত্তারা তোমাদেরকে রক্ষা করতে পারবে না, আমেরিকার লাল কুত্তারা তোমাদেরকে রক্ষা করতে পারবে না। বাংলার জমিনে আমেরিকার লাল কুত্তাদের কবর রচনা হবে, বাংলার জমিনে ভারতের কুত্তাদের কবর রচনা হবে। এবার পাঁচই আগস্ট ছাত্র জনতা আমার জনতাকে সাথে নিয়ে ভারতের কুত্তাদেরকে বাংলার জমিনে শুধু দাফনই করা হয় নাই, বঙ্গোপসাগরে নিক্ষেপ করা হয়েছে। আমাদের কথাগুলো বাস্তবায়ন হয়েছে। আর তোমরা যা খরচ তাই একটু সবাই দাঁড়িয়ে টোকাইরা এই ময়দানে টোকাইয়ের ভাষায় বক্তব্য দিয়েছ, তোমরা নেতা হয়েছ, কিছুটা কিছু হলেই তোমাদেরকে একটি সাক্ষাৎকার নিতে আসলেও, তোমাদের একটি বক্তব্য দিতে আসলেও মুখ খারাপ করে টোকাই ভাষা ছাড়া ভালো কোনো ভাষা তোমরা ব্যবহার করতে পারো নাই। এই জন্য আমরা বলবো ভাইয়েরা আমার, একটা জিনিস আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, আজকে এক টোকাইরা বিদায় হয়েছে, কালকে যেন আরেক টোকাইয়ের জন্ম না হয়।
এক টুকে এদেশ ভারতের দালাল দূর হয়েছে, আবার যেন কোনো আমেরিকার দালাল আমাদের মাথার উপরে উঠে না বসতে পারে। এ ব্যাপারে ছাত্রদেরকে সজাগ থাকতে হবে। আর বাংলাদেশের মানুষ দেখিয়ে দিয়েছে, বাংলাদেশের মানুষ বুঝে গেছে আন্দোলন কাকে বলে, আন্দোলন কিভাবে করতে হয়, কিভাবে সংসদের চেহারা থেকে, বঙ্গভবন থেকে, সংসদ থেকে টেনে হেসিয়ে মাটিতে লাফাতে হয়। এটা বাংলার আমার জনতা পীর সাহেব চরমোনাই এটা জানে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাবধানের সাথে আমাদের পথ চলতে হবে। সাবধানের সাথে সামনে যারা আসবে তাদের জন্য আমরা নয় দফা দাবি দিয়েছি। নয় দফা দাবি পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে দেওয়া হয়েছে। আমি আশা করি এই নয় দফা দাবি যারা শুনেছেন, এই নয় দফা দাবি একটাও চরমোনাইর পীর সাহেব কোন দলের দাবি নয়। এই নয় দফা দাবি এই পঞ্চান্ন হাজার বর্গ মাইলের রাস্তা, এই পঞ্চান্ন হাজার বর্গ মাইল এই বাংলাদেশকে সুস্থ করতে হলে, রোগাক্রান্ত থেকে সুস্থ ফিরিয়ে আনতে হলে এই নয় দফাকে সামনে নিয়ে আগাতে হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, আরেকটি কথা না বললে একেবারে নয়, সেটা হলো আপনারা জানেন যে এখন বর্তমান প্রশাসন এরা পুলিশ বাহিনী কর্মবিরতি দিয়েছে। কেন পুলিশ বাহিনী কর্মবিরতি দিয়েছে? ইনারা যে কর্মবিরতি দিয়েছে, আমি আমার ব্যক্তিগত ভাষায় বলি, হ্যাঁ, ওনাদের কর্মবিরতির সাথে, ওনাদের মতের সাথে, ওনাদের দাবির সাথে আমি একমত আছি। এটা আমার ব্যক্তিগত কথা, এটা আমি একমত আছি। বলবেন সভাপতি সাহেব কেন একমত আছেন? একমত এই কারণে আছি, পুলিশ বাহিনী, এই পুলিশ বাহিনী কারো না কারো নেতৃত্বে চলে, আইজির নেতৃত্বে চলে, ডিআইজির নেতৃত্বে চলে, এসপি সাহেবের নেতৃত্বে চলে, ডিসি সাহেবের নেতৃত্বে চলে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে নেতৃত্ব দিয়েছে, এদেরকে হুকুম করেছে, এই হুকুম রক্ষা করার জন্য এরা গুলি চালাতে বাধ্য হয়েছে। এই জন্য পুলিশ বাহিনীরা কর্মবিরতি নিয়ে বলেছেন আমরা আমাদের স্বাধীনতা চাই। আমাদের নেত্রীরা, আমাদের যারা উপরে আছে মন্ত্রী এমপিরা আমাদেরকে অর্ডার করবে, ব্যবহার করবে, আর জনগণের মুখে মুখে দাঁড়িয়ে আমাদের জীবন যাবে, এটা হতে পারে? পুলিশ ভাইদের দাবি সঠিক কি সঠিক না? এটা দাবি সঠিক। এরপরেও বারবার প্রশাসনের কাছে বলতেছি, হ্যাঁ এনাদের দাবি সঠিক, কিন্তু তারপরেও ওনারা যেই ষোলোটা বছর যে কাজ করেছে এটা ভুলার নয়, এটা ভুলে যাওয়ার নয়। এরপরও জনগণ ভুলে গেছে, জনগণ মনে রাখে নাই। প্রশাসনের সাথে আমাদের বৈঠক হয়েছে। ভাইয়েরা আমার, আমরা ইসলামী আন্দোলনের যারা নেতাকর্মী আছেন সবাইকে জানিয়ে দিতে চাই, আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে, মহল্লায় মহল্লায়, ইউনিয়নে ইউনিয়নে আমরা দুর্গ তুলে করব। যেটা গতকাল পর্যন্ত চলে গেছে, পাঁচই আগস্ট পর্যন্ত যেটা চলে গেছে, সেটা আর সামনে আমরা না এনে এই পুরো প্রশাসন ভাইদেরকে সার্বিকভাবে আমরা সহযোগিতা করব। প্রশাসন ভাইরা আবার মাঠে আসবে, আবার তারা তাদের ডিউটি পালন করবে, তাদের ডানে থেকে, বামে থেকে, সামনে থেকে, পিছনে থেকে ইসলামী আন্দোলন প্রশাসনদেরকে সহযোগিতা করবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
এই জন্য আমি এই জায়গা থেকে আপনাদেরকে ঘোষণা করে জানাই দিতে চাই, প্রত্যেকটা মহল্লায় মহল্লায়, প্রত্যেকটা মসজিদে মসজিদে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আপনারা প্রশাসনের পক্ষ থাকবেন। প্রশাসনের পুলিশ ভাইরা যখন ডিউটিতে লাগবে আপনারা তাদেরকে পাহারা দেবেন। কোন টুকাই, কোন ভারতের দালালরা যদি বাংলার একটা সম্পদ রক্ষা করে, বাংলার একটা কোনো সম্পদ ক্ষতি করতে চায়, বাংলার প্রাণ দিতে চায়, অর্থাৎ প্রশাসনের উপরে কোনো আক্রমণ করতে চায়, এদেরকে আমরা বলবো এরা আর বাংলার জমিনে নয়, এরা ভারতের দালাল, এরা আমাদের প্রশাসনের আক্রমণ করতে চায়। আমরা একত্রিত হয়ে দুর্গ হয়ে ওদের বিরুদ্ধে আবার সংগ্রাম করব। ভাইরা আমার, সর্বশেষ হলো সামনে আমাদের নির্বাচন, ছয় মাস পরে নির্বাচন হবে। বসে থাকার আর কোনো সুযোগ নেই, বসে থাকার আর কোনো সুযোগ নাই। বাংলাদেশের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, সেই একাত্তরের পর থেকে যদি আপনি ইতিহাস দেখেন, একটার পর একটা যদি বলতে থাকেন, বাংলাদেশে এমন কোন নেতা নাই, এমন কোন রাষ্ট্রপতি নাই, যখন রাষ্ট্রপতির আইন ছিল, প্রধানমন্ত্রী নাই, যারা লাঞ্ছিত বঞ্চিত না হয়ে মৃত্যুবরণ করছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে এই পাঁচই আগস্ট, এই আর কদিন পরে পনেরোই আগস্ট হইতো, এই পনেরোই আগস্টে এই মরা বাপের এই আওয়ামী লীগের ভাইরা, আজ কোথায় তোমরা, কোথায় তোমাদের হুঙ্কার? আমরা বলেছিলাম, এই ময়দান থেকে বলেছিলাম, এই পায়রা চত্বর থেকে বলেছিলাম, প্রশাসন ঘরে থাকবে, প্রশাসন ঘরে থাকবে, তোমরা ময়দানে আসো। আজকে বিএনপি লাগবে না, জামাত ইসলাম লাগবে না, ইসলামী আন্দোলনের মোকাবেলা করার মতন ক্ষমতা তোমাদের আওয়ামী লীগের নাই, ছাত্রলীগের নাই। সেটা প্রমাণ আমরা দিয়েছি। ভাইরা আমার, আপনারা জানেন এই পাঁচ তারিখে গণ অভ্যর্থনায় ইসলামী আন্দোলনের নেতা, ইসলামী আন্দোলন নায়েব আমির সর্বপ্রথম মার্শাল ভেঙেছে, লক্ষাধিক মুজাহিদ নিয়ে ছাত্রদেরকে বলেছে আমরা আছি তোমাদের সাথে। বীর শেখ চরমোনাই ঘরে বসেছিল না, ইসলামী আন্দোলন ঘরে বসেছিল না, ছাত্রদেরকে সহযোগিতা করার জন্য, এদের রক্তের বদলা নেওয়ার জন্য এক লক্ষাধিক মুজাহিদ নিয়ে কারফিউ ভেঙে সর্বপ্রথম বঙ্গভবনের দিকে রওনা করেছে। এটা ইসলামী আন্দোলনের ইতিহাস, এটা ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেবের ইতিহাস। আজকে পুলিশ বাহিনী ঘরে ঢুকছে আর তোমরা টুকাইরা শহর ছাড়ছো, শুধু শহর না, এ দেশ ছাড়ার জন্য চিন্তা ভাবনা করছো। ভাইয়েরা আমার, যাই হোক, সর্বশেষ কথা হলো আমাদের সামনে নির্বাচন, এই নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য এই জাতীয় দল একত্রিত হয়ে আন্দোলন করেছে, সবাই কম বেশি আন্দোলনের সাথে আছে, কথা বলেন ঠিক কিনা? একমাত্র আওয়ামী লীগ কুলাঙ্কার ছাড়া, আওয়ামী লীগ স্বৈরাচার ছাড়া, আওয়ামী লীগ ভারতের দালাল ছাড়া আর এমন কেউ ছিল না যারা এই আন্দোলনের সাথে শরিক হয় নাই। হয় কেউ বেশি হয়েছে, কেউ কম হয়েছে। যারা আন্দোলনের সাথে শরিক হয়েছেন, যারা আন্দোলনের সাথে শহীদের শাহাদাত বরণ করেছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাই, তাদের রুহের মাগফিরাত কামনা করি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, সর্বশেষ হলো আমরা এখান থেকে বলেছিলাম যে ভারতের কোন কুত্তা ভারতের বাংলাদেশের এক ইঞ্চি জমি দখল করার দুঃসাহস পাবে না। যদি এক ইঞ্চি দখল করতে চায় তাদের চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাল্লাহ। সেই দিনে এসে মোদি বাবার আর কোনো ক্ষমতা নাই বাংলাদেশের একটা ইলিশ খাওয়ার, কথা কন ঠিক কিনা? সর্বশেষ সমস্ত যারা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং এই নয় দফা দাবি বাস্তবায়নের জন্য আমাদের পীর সাহেব চরমোনাই যখন যে অবস্থায় ডাক দেয়, এই নয় দফা প্রস্তাবনা এই সরকারের কাছে বাস্তবায়নের জন্য আমাদের পীর সাহেব চরমোনাই যখন যে অবস্থায় ডাক দেয় তখন সে অবস্থায় আমরা ময়দানে আসতে কে কে রাজি আছে? আল্লাহু আকবার, হাত তোলেন। হাত লাগানো যাবে না, কেউ নড়া যাবে না, হাত লাগাবেন না, কেউ এক পাও কোনো দিকে অগ্রসর হবে না। যে যেই জায়গা আছেন সেই জায়গায় দাঁড়াতে হবে। এ মুজাহিদ ভাইয়েরা, আমি বলেছি এক পাও নড়া যাবে না, যে এক পাও নড়বে আমি মনে করবো সেই ইসলামী আন্দোলনের কর্মী না। স্টেজ থেকে অর্ডার হয়েছে এক পাও নড়া যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। ইসলামী আন্দোলনের কর্মীরা জায়গায় দাঁড়িয়ে থাকবে, কথা বলেন।